রাত পেরোলেই চব্বিশে জানুয়ারি বর্ধমান সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমানের গোদার মাঠে প্রশাসনিক সভা করবেন মমতা। এদিন শেষ মুহূর্তে মাঠে সভাস্থল ও মঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে। মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে বর্ধমান আসার কথা, তার আগেই হেলিকপ্টারের ট্রায়াল রান চলছে। বুধবার সভামঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করবেন। পাশাপাশি বেশ কিছু উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। কোন কোন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হবে তার তালিকা ইতিমধ্যেই চূড়ান্ত করেছে প্রশাসন। বর্ধমান নবনির্মিত প্রশাসনিক ভবনের উদ্বোধন করবেন, সেই সঙ্গে তিনি বর্ধমানের সদরঘাটে কৃষক সেতুর বিকল্প ব্রিজেরও শিলান্যাস করতে পারেন। এর পাশাপাশি সভায় জেলার বিভিন্ন ব্লক থেকে কয়েক হাজার মানুষ এই সভায় যোগ দেবেন, যাদের যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে।